তো এই যে চলতেছে রান্না বাড়া। তো চলো কি রান্না করতেছি একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে, ডাল হচ্ছে। আর এখানে আলু ভাজা ভাজতেছি, ছোট্ট একটা আলু, ছোট্ট না মোটামুটি সাইজের আলু একটা ছোটো ছোটো করে কাটিয়ে নিছি, এই যে দেখতেছো ভাজতেছি। আর এখানে সমস্ত মশলা বাইটে নিছি, কারণ হচ্ছে এই যে রান্না করবো। কালকে যে আনছিল মাশরুম কিনে, খুকড়ি খুকড়ি ভুড়ি খুকড়ি বলে, তো সেটাই রান্না করব। তো এই যে চলো আলুটা ভাজাভাজি হয়ে গেছে, এখন এটা দিয়ে দিব। তো আমাদের গরিব মানুষের রান্না বাড়া এই যে এরকম, কি আর বলবো, বলার মতো কিছু নেই। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো বলতে কি পরে আসতেছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো চলো কয়টা হচ্ছে রিলস বানানোর জন্য এই যে একটুখানি একটুখানি বলতে কি খালি এই যে চুড়িদারটা পরলাম আর কয়েকটা বানালাম আর কি। তো চলো এখন একটু চা বানাই, চা বানাই খাই। চায়ের নেশা উঠছে, মাথাটা ব্যথা করতেছে, চা খাওয়া হয়নি। তো চলো চাটা খাই তারপর। তো এই যে রিলস বানাতে বানাতে এই যে চা খাচ্ছি, চা হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি আসবে জন্য আকাশটা অন্ধকার, পুরো অন্ধকার করছে। উফ, আর মশা কামড়ে শেষ একদম, এত মশার অত্যাচার না। তো চলো ভিডিওটা বেশি বড় করতেছি না, ঠিক আছে, ঘরে ঢুকতেছি, অন্ধকার।